আমি সেই আহ্বানই জানাচ্ছি যে প্রত্যেককে মাঠে থাকতে হবে, সাথে সাথে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে।
বৈষম্য সেইটা বাংলাদেশে নতুন করে সৃষ্টি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার।
আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো, শেখ হাসিনার কিছু হলে যুদ্ধ হবে বাংলা।
সমন্বয়করা যেখানে স্বীকার করে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই সমন্বয়ক ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ, মাস্টার মাইন্ড দিয়ে এই আন্দোলন গড়ে তুলে। এখন তো দেখি ক্ষমতা যাওয়ার সাথে সাথে এক একজনের বাড়ি, গাড়ি, শান শওকত, টাকা পয়সা অস্থির হয়ে পড়ে।
জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়ে আমরা রাজপথ থেকে আবার ঘরে ফিরে যাব। আপনাদেরকে বলতে চাই, আমরা কে কি পেলাম, কে কি পেলাম না, এইগুলো বিষয় আমাদের মন থেকে ঝেড়ে ফেলতে হবে। আমাদের শুধু একটাই লক্ষ্য থাকতে হবে, জননেত্রী শেখ হাসিনাকে আবার আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বীরের বেশেই দেশে আনতে প্রস্তুত রয়েছে ছাত্রছাত্রীরা। বিশেষ বার্তায় ফিরে আসার ঘোষণা দিয়েছে বাংলাদেশের প্রাক্তন দল আওয়ামীলীগ।
জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়ে আমরা রাজপথ থেকে আবার ঘরে ফিরে যাব। আপনাদেরকে বলতে চাই, আমরা কে কি পেলাম, কে কি পেলাম না, এইগুলো বিষয় আমাদের মন থেকে ঝেড়ে ফেলতে হবে। আমাদের শুধু একটাই লক্ষ্য থাকতে হবে, জননেত্রী শেখ হাসিনাকে আবার আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
সেই সাথে দলটির সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দলের সকল নেতাকর্মীদের প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন।
আমি সেই আহ্বানই জানাচ্ছি যে প্রত্যেককে মাঠে থাকতে হবে, সাথে সাথে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে।
দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামীলীগ এক স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে। আওয়ামীলীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের জন্য বিশেষ বার্তা দিয়েছে আওয়ামীলীগ। আবারও ফিরে আসার ঘোষণা দিয়েছে দলটি। এক পোস্টারে আওয়ামীলীগ জানিয়েছে, বাংলাদেশের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক অনেক গভীর। দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিতে স্বমহিমায় ফিরে আসবে তারা। প্রতিবেদনে বলা হয়, আমাদের শিকড় অনেক গভীরে, এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক রয়েছে। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামীলীগ এর স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া বিক্ষোভ একসময় সরকার পতন আন্দোলনে রূপ নেয়। আন্দোলন দমনে আওয়ামীলীগ সরকার হত্যাযজ্ঞ চালালে তা গণ অভ্যুত্থানে শেষ হয়। আন্দোলনে ১,৫০০-এরও বেশি মানুষ নিহত এবং ৩০,০০০-এর বেশি আহতের ঘটনার জন্য দেশের জনগণ প্রধানত দায়ী করেছেন হাসিনাকে। ইতিমধ্যে শেখ হাসিনাকে আসামি করে দেশ জুড়ে দায়ের করা হয়েছে শতাধিক হত্যা মামলা। ছাত্র জনতার আন্দোলন বাংলাদেশ এবং আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনা চরম নেতিবাচক একটি ভাবমূর্তি তৈরি করেছে। এছাড়া শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল আওয়ামীলীগ কার্যত নিষ্ক্রিয় করা হয়েছে। এদিকে শেখ হাসিনাকে দেশে স্বমহিমায় ফিরে আনার প্রত্যয় নিয়ে অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল শুরু করে।
এদিকে বিএনপি ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী সকাল থেকে রাজধানীর শাহবাগ এলাকায় ছাত্র সমাবেশে যোগ দিয়েছেন। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এই সমাবেশে অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রদলের নেতাকর্মীরা শাহবাগে জড়ো হয়েছেন। সমাবেশটি শুরু হয়েছে 2টা 30 মিনিটে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা এই সমাবেশে ভাষণ দিয়েছেন। শাহবাগ মোড় এবং আশেপাশের সড়কগুলো এখন ছাত্রদল কর্মীদের উপস্থিতিতে সরগরম, যার কারণে ওই এলাকায় যান চলাচলে বিঘ্ন ঘটেছিল। এদিন দুপুরে রাজধানীর শাহবাগে এই কর্মসূচি পালন করেছে সংগঠনটি। সমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি নিয়েছিলেন নেতাকর্মীরা। গঠন করা হয়েছিল প্রায় 90টি সাংগঠনিক টিম। দেশের সব জেলা এবং মহানগরের নেতাকর্মীদের এতে অংশ নিয়েছে। কর্মসূচি বাস্তবায়নে সাংগঠনিক টিমের সঙ্গে দফায় দফায় বৈঠকও করা হয়। গতকাল শনিবার বিবৃতিতে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন জানায়, গত জুন মাসে আমরা আমাদের জুলাই অভ্যুত্থান স্মরণে 36 দিন ব্যাপী কর্মসূচি ঘোষণায় শুরুতে 3 আগস্টে জাতীয় শহীদ মিনারে সমাবেশ করার সিদ্ধান্ত করি, কিন্তু পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা 3 আগস্ট শহীদ মিনারে তাদের সমাবেশ করার বিষয়ে আমাদেরকে অবগত করে। শহীদ মিনারে সমাবেশের বিষয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিস থেকে অনুমতি গ্রহণ করি। বিশ্বাসী ছাত্র সংগঠন হিসেবে আমরা শহীদ মিনারে সমাবেশ করার সিদ্ধান্ত পরিবর্তন করে শাহবাগে সমাবেশ করার সিদ্ধান্ত গ্রহণ করি। এদিকে আজকে শাহবাগে এনসিপি নেতাকর্মীদের মধ্যে তুমুল বাকবিতম্বা শুরু হয়েছিল। এনসিপির কর্মীদের কেউ যদি চোখ রাঙায় এবং হুমকি দেয় তাহলে এখন থেকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে বলে বার্তা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
আমি শুধু একটা জিনিস আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আশ্বস্ত করছি, এখানে আমার যারা কর্মী রয়েছেন, নেতা রয়েছেন, আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, কেউ যদি ভয় দেখায়, কেউ যদি হুমকি দেয়, আপনারা পিছু হটবেন না। আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে, এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, আমরা তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব।
3 আগস্ট বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত নতুন বাংলাদেশ ইশতেহার ঘোষণার সমাবেশে এমন কথা বলেন তিনি।